সবার ঐক্যমত্যের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার হিসেবে 2 থেকে 4 বছর দায়িত্ব পালন করতে পারেন বলে মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, এতে বাংলাদেশ গত 5 দশকের মালয়েশিয়া ও সিঙ্গাপুর হওয়ার আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে অনেক দূর এগিয়ে যাবে। বৃহস্পতিবার 3 এপ্রিল দুপুরে বরিশাল প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। ব্যারিস্টার ফুয়াদ অন্তর্বর্তী সরকারকে গণ অভ্যুত্থানের সরকার বলেও উল্লেখ করেন। বাংলাদেশের ইতিহাসে এত জনসমর্থন নিয়ে কোনো সরকার কখনো আবির্ভূত হয়নি বলেও মন্তব্য করেন তিনি। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 3.5 বছরের সরকার পরিচালনার পর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল সরকার হবে প্রফেসর ডক্টর ইউনূসের সরকার। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো 16-17 বছর ধরে বলে আসছে ভোট, নির্বাচন এবং গণতন্ত্র চাই, আর তরুণদের আকাঙ্ক্ষা যেগুলো দেয়ালে দেয়ালে লেখা হয়েছে সেখানে অবিলম্বে নির্বাচনের কথা বলা নেই। তরুণদের আকাঙ্ক্ষা ভিন্ন হলেও মর্যাদার জায়গায় দুটিই সমান। রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষাগুলো যেমন ন্যায্য, তেমনি তরুণদের সংস্কারের দাবিগুলোও ন্যায্য। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, সংস্কার, বিচার, নির্বাচন এর কোনোটাকেই আমি একটার সঙ্গে আরেকটার সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।